তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য নবরত্ন কোরমার recipe. অসাধারণ এই নবরত্ন কোরমার রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ আর বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে, কোনো ঝামেলা ছাড়াই, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তাই আপনাদেরকেও অনুরোধ করব বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার hangla mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, নবরত্ন কোরমা বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব একটা মশলার পেস্ট। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে 150 গ্রাম টক দই। এই টক দইয়ের মধ্যেই দিয়ে নেব 2 চামচ কাজু আর অ্যালমন্ড বাটা। আর এখানে 4টে কাজু আর 4টে অ্যালমন্ড বাদাম আমি একসাথেই বেটে নিয়েছি। সাথে দিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত বাটা, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মিক্স করে রেডি করে নেব একটা সুন্দর মশলার পেস্ট। দেখুন বন্ধুরা, মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এখন এই মশলার পেস্ট সাইডে রেখে রেডি করে নেব নবরত্ন কোরমার সবজিগুলো। তো বন্ধুরা, এখানে নবরত্ন কোরমার বানানোর জন্য নিয়ে নেব সবজিগুলো। আর সেই সবজিগুলোর মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি 3টে আলু। এখানে আমি আলুগুলো খোসা তুলে ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটা বড় গাজর, যেটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি একটা ফুলকপি, ছোট ছোট সাইজের কেটে নিয়েছি এই ফুলকপিগুলোকে। সাথে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, আর একটু বড় বড় সাইজেরই কেটে নিয়েছি ক্যাপসিকামগুলো, কারণ খুব তাড়াতাড়ি গলে যায়। সাথে নিয়েছি অল্প কিছু বিনস, যেটাকে আমি 2 টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেটাকে আমি 4 ভাগে টুকরো করে নিয়েছি। টমেটোর ভিতরের যে দানাগুলো সেগুলো কিন্তু আমি বের করে ফেলে দিয়েছি। আর এইভাবেই কেটে নিতে হবে। তো চলুন এখন সমস্ত সবজিগুলো খুব ভালো করে তেলে ভেজে নেব। সবজিগুলো ভাজার জন্য এখানে আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা ভেজিটেবল অয়েল।
ভেজিটেবল অয়েলটাকে এখন লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নেব। বন্ধুরা, অয়েলটা গরম হয়ে গেছে। এখন প্রথমেই ভেজে নেব শক্ত জিনিসগুলো, যেগুলো কুক হতে বেশি দেরি হয়। তাই দিয়ে নিলাম আলুগুলো, সাথে দিয়ে নিচ্ছি গাজরগুলো, আর দিয়ে নেব টুকরো করা ফুলকপিগুলো। আর এই তিনটে সবজি কিন্তু কুক হতে অনেকটা টাইম নেয়। আর এখন এই সবজির মধ্যে দিয়ে নেব অল্প একটু নুন। আর এই নুনের জন্যই কিন্তু সবজিগুলোর মধ্যে থেকে জল রিলিজ করবে, আর এই জলের জন্যই কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে যাবে ভাজার সাথে। ভালো করে একবার নুনটাকে মিক্স করে নেব সবজির সাথে। এখন এই সবজিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে কাভার করে দিয়ে তেলের মধ্যে কষিয়ে নেব যতক্ষণে না 90% সিদ্ধ হচ্ছে। তো চলুন, তো বন্ধুরা, 90% কুক হয়ে গেছে সবজিগুলো, দেখুন। আর আমি এর মধ্যে কিন্তু অনেকবার নেড়েও দিয়েছি খুলে। কতটা সুন্দরভাবে রেডি হয়েছে আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। দেখুন, আলুগুলো একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সাথে গাজরটাও খুব ভালোই সিদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি তো আগেই গলে যায় জানেনই। তো চলুন, এখন 90% কুক হয়ে গেছে সবজিগুলো। এখন তেলের থেকে সমস্ত সবজি তুলে নেব। আর এই তেলের মধ্যেই ভেজে নেব ক্যাপসিকাম আর বিনস, সাথে দেব কড়াইশুঁটি। আর এই সবজিগুলো কিন্তু একসাথে ভাজতে যাবেন না, কারণ এই সবজিগুলো অনেক অল্প সময়ের মধ্যেই কুক হয়ে যায়, তাই আলাদা করেই এইভাবে ভেজে নিতে হবে। এখন খুব ভালো করে একবার তেলের সাথে মিক্স করে নিয়ে তারপর দিয়ে নেব কড়াইশুঁটিটা। এখন এই সবজিগুলোকেও কভার করে দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য কষিয়ে নেব। তো বন্ধুরা, 2 মিনিট কষানো হয়ে গেছে। এখন এই সবজিগুলোকেও তেলের থেকে তুলে নেব। বন্ধুরা, এখন এই তেলের মধ্যেই করে নেব বাকি রেসিপিটা। আর তার জন্য দিয়ে নিলাম অল্প একটু জিরে, সাথে দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন শুকনো লঙ্কা আর জিরেটাকে হালকা করে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা জিরেটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি 2 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে হালকা করে একটু ভেজে নেব যতক্ষণে না কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেব তৈরি করে রাখা মশলার পেস্ট।
আর এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না মশলার থেকে তেল সেপারেট হচ্ছে। তো বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন দিয়ে নেব স্বাদ মতো নুন, সাথে দিয়ে নেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো চিনি। আর চিনি কিন্তু এই রেসিপিটাতে অবশ্যই ইউজ করতে হবে, যেহেতু এটা কোরমা। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব। এখন অ্যাড করে দিচ্ছি কুচনো টমেটোটা। আর টমেটোটা জাস্ট একবার মশলার সাথে মিক্স করে নেব। টমেটোটা কিন্তু এখানে গলালে চলবে না, হালকা করে একবার মিক্স করে নিলাম। এখন দিয়ে নেব গ্রেভির জন্য হালকা কুসুম গরম জল। জলটা এখানে পরিমাণ মতো দিয়ে নেবেন বন্ধুরা, যতটা সবজি আপনারা ইউজ করবেন সেইভাবেই, কারণ কোরমার রেসিপিতে কিন্তু বেশি গ্রেভি করার কোনো প্রয়োজন নেই। জাস্ট সবজিগুলো একটু গ্রেভির মধ্যে মাখা মাখা হয়ে থাকলেই কিন্তু কোরমাটা একদম পারফেক্ট রেডি হবে। তো চলুন গ্রেভির মধ্যে খুব ভালো একটা বয়েল আসতে দেব। তো বয়েল অলরেডি চলে এসেছে। এখন অ্যাড করে দেব সমস্ত কষিয়ে রাখা সবজিগুলো। এখন একবার ভালো করে মিক্স করে নেব গ্রেভির সাথে সবজিগুলোকে। এখন কাভার করে দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট কুক করে নেব। এই 2 মিনিটের মধ্যেই রেডি করে নেব পনির আর বাকি উপকরণগুলো। তো চলুন। তো বন্ধুরা, পনিরটা ফ্রাই করার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি অল্প একটু ভেজিটেবল অয়েল, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ বাটার। এখানে আপনারা বাটারের জায়গায় ঘিও ইউজ করতে পারেন। এখন বাটারটাকে হালকা করে একটু মেল্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে নেব সমস্ত পনিরগুলো। আর পনিরগুলো এখানে আমি ছোট্ট ছোট্ট সাইজের কেটে নিয়েছি। এখন পনিরগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর এই পনিরের মধ্যে সুন্দর ফ্লেভার আনার জন্য দিয়ে নেব অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। আর এই নুনের জন্য পনিরটা সফট হবে, সাথে নুনটা অ্যাবজর্ব করার জন্য পনিরটার টেস্টও কিন্তু অনেক ভালো হবে। এখন হালকা করে একটু ভেজে নেব। তো পনিরটা ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দেব কিছু ড্রাই ফ্রুটস। দিয়ে নিচ্ছি অল্প একটু কিশমিশ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু কাজু, আর দিয়ে নিচ্ছি শুকনো নারকোল কুচোনো। আর এইগুলোর জন্য কিন্তু কোরমার টেস্ট আরও অনেক গুণ বেশি বাড়ে। এখন হালকা করে একটু ভেজে নেব। আর আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা, পনিরগুলো কতটা সফট।
তো চলুন, একদম রেডি হয়ে গেছে পনিরের ঝোঁকটা। এখন দেখে নেব সবজিটা। তো সবজিটা এখানে 2 মিনিট কুক করা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু একদম ঠিক আছে। আর এরকম গ্রেভি কিন্তু রাখতে হবে নবরত্ন কোরমার জন্য। আর সবজিগুলোও কিন্তু ঠিক এইভাবেই রাখতে হবে, সব সবজি গোটা গোটা। কালারটাও কিন্তু একদম পারফেক্ট আছে। আর এখন অ্যাড করে দেব এই সবজির মধ্যে ভেজে নেওয়া পনির আর বাকি উপকরণ। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব। এখন সব শেষে দিয়ে নেব অল্প একটু গরম মশলা আর হালকা করে গরম মশলাটাকে একবার মিক্স করে নেব। তো চলুন বন্ধুরা, রেডি হয়ে গেছে অসাধারণ টেস্টের নবরত্ন কোর্মা। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব নান, পুরি, রুটি, পরোটা বা রাইসের সাথে। তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলে সম্পূর্ণ নিরামিষ এই নবরত্ন কোরমার রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আজকের রেসিপির ভিডিও ফলো করে। আর সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিও ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।